প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র, গোটা পৃথিবীর একজন ধর্মের ছাত্র। তো আমি যতই ধর্ম নিয়ে আলোচনা করি ততই আমি বিস্মিত হই। এই যে যে শত শত ধর্ম অথবা হাজার হাজার ধর্ম, এই ধর্মের সাথে একটা মৌলিক সাদৃশ্য আছে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এই সাদৃশ্যের যে সূত্র, সেটা হচ্ছে সাপ। পৃথিবীর শত শত হাজার হাজার ধর্মের সাপের কাহিনী আছে। অবাক হচ্ছেন? না, অবাক হওয়ার কিছু নাই। চলেন শুরু করি। আমার কাছে আছে আমাদের মাতৃতুল্য, অর্থাৎ আমাদের গর্ভধারিণী যে মা, সেই মাতৃতুল্য পৃথিবী। তারপর আছে আমাদের মামা আছে, সূর্যি মামা, এটা আছে সূর্য মামা আছে, আর আমার সাথে আছে চাঁদ মামা, সবাই আছে আর আমি আছি। চলেন শুরু করি। আমি যেহেতু মুসলমানের সন্তান, আমি আমার ইসলাম ধর্ম দিয়ে শুরু করি। আমাদের পবিত্র কোরআন শরীফে আমরা দেখতে পারি যে এই যে জান্নাত বা স্বর্গে যে আদম হাওয়া ছিল, অর্থাৎ প্রথম মানব মানবী, হ্যাঁ, at first man and woman in the all earth or world আর কি, সারা পৃথিবীর প্রথম মানব মানবী যে আদম হাওয়া স্বর্গে ছিল, তাদেরকে এই সাপে এবং ময়ূরে কুচক্রি করে, অর্থাৎ তারা ষড়যন্ত্র করে জান্নাত থেকে বহিষ্কার করে ফেলে। এটা আমাদের কোরআন থেকে আমরা জানতে পারি। আবার সর্বপ্রাচীনতম যে ধর্ম, হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম, সেখানেও সেই সাপের কাহিনী আছে। এই সাপের কাহিনী, এটা অনেক লম্বা কাহিনী আছে সনাতন ধর্মে। যে কাহিনীতে এই সাপের কথা বলা আছে তাকে বলে কালীয় দমন পর্ব। কালীয় দমন পর্ব। এখানে একটা ঘটনা বলি, সেটা হচ্ছে যে শ্রীকৃষ্ণকে তো জানেন যে শ্রীকৃষ্ণকে ভগবান বলে যারা হয় মানা হয়। তো এই শ্রীকৃষ্ণের যারা অনুসারী, এই শ্রীকৃষ্ণের অনুসারীদেরকে সমূলে বিনাশ করার জন্য এই সাপ বিশাল আকৃতি ধারণ করে, অর্থাৎ পর্বত আকৃতি ধারণ করে এক জায়গা অপেক্ষা করতেছিল। তো শ্রীকৃষ্ণের বন্ধুরা বা সাথীরা বা অনুসারীরা মনে করলো যে এর পর্বতের গুহা, আমরা এর মধ্যে যে ঢুকে বিশ্রাম নেই। তো যখন এই গুহার মধ্যে ঢুকে পড়লো, তখন তো শ্রীকৃষ্ণ তো মানে খুব জ্ঞানী, তিনি তো টের পারলো এটা তো পর্বত নয়, তো সাপ। তখন শ্রীকৃষ্ণ দ্রুত সেখানে ছুটে গেল এবং ছুটে গিয়ে সেই পর্বতের গুহার ভিতরে নিজের শরীরকে স্ফীত করে, অর্থাৎ মানে বলিষ্ঠ করে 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 আস্তে আস্তে সেই সাপটাকে মেরে ফেললো। আবার আরেকটা ধাপ আছে, আরেকটা ঘটনা আছে, সেটা হচ্ছে যে ওই সাপের ফনার উপরে, মানে সহস্র ফনা বিশিষ্ট সাপ, যে সাপ, সেই সাপের উপরে শ্রীকৃষ্ণ নেচে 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 সেই সাপটাকে হত্যা করলো। আর একটা জায়গা আছে পানির মধ্যে সাপকে হত্যা করা। এভাবে অনেকগুলো ঘটনা আছে সাপের কাহিনী। তাহলে আমরা আজ থেকে 80 লক্ষ বছর আগের অথবা 50 লক্ষ বছর আগে অথবা 30 লক্ষ বছর অথবা 21 লক্ষ বছর আগে, যাই হোক, সেই সর্বপ্রাচীনতম পৃথিবীর আদি যে ধর্ম, সেখানে দেখলাম যে সাপের উপস্থিতি আছে। আর সর্বপ্রাচীন এবং সর্বনবীন যে ধর্ম ইসলাম ধর্ম, সেখানে সেই সাপের উপস্থিতি আছে। এবার আমরা চলে যাব বাইবেলে। বাইবেলেও সেই সাপের কাহিনী আছে। স্বর্গে সাপ ছিল, সেই সাপ কুচক্রি করে অ্যাডাম এবং হবাকে স্বর্গচ্যুত করে। তারপরে তাওরাত অর্থাৎ ইহুদি ধর্ম সেই সাপের কাহিনী আছে। তারপরে আপনার ব্যাবিলনীয় ধর্ম, মিশরীয় ধর্ম, সুমেরীয় ধর্ম, তারপরে আপনার লুসাই ধর্ম, এই জাতীয় আরও অনেক অনেক ধর্ম, যেমন আপনার বাহাই ধর্ম, তারপরে ইয়াজিদি ধর্ম, এরকম ইয়াজিদি ধর্ম কিন্তু সাপ আছে, ইয়াজিদি ধর্ম সাপ আছে, বাহাই ধর্মের সাপ আছে, লুসাই ধর্মের সাপ আছে, হ্যাঁ, এরকমটি শত শত ধর্মে সাপ আছে। সেখানে আমি যাবো না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আমি আবার কাজে চলে যাব। <laughs> এখন বাজে আপনার প্রায় 10:15, আমার আরও 1 ঘন্টা আগে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি পারি নাই। তাহলে আমরা দেখলাম যে সাপ সাপ সাপ, চারিদিকে শুধু সাপ। এরপরে যদি আমরা এসে যাই গিলগামেশের মহাকাব্য, মানে অ্যারাউন্ড the world, গোটা পৃথিবীর মধ্যে সর্বপ্রাচীনতম এবং সর্বপ্রথম লিখিত যে গ্রন্থ গিলগামেশের যে কাব্য, এটা আপনার মাটির ফলকে লেখা ছিল। কে বা কারা কখন লিখছিল সেটা, কে কখন কারা লিখছিল এটা দিনক্ষণ বের করা বেশ কষ্টসাধ্য। তো সেখানেও আমরা সাপের কাহিনী দেখতে পারি। গিলগামেশের মহাকাব্য।